আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যে কোনো নারীর সঙ্গে আপনারা মিলন করতে পারবেন এই বশীকরণটি প্রয়োগ করলে। সে নারী আপনার সঙ্গে মিলন করার জন্য পাগল পারা হয়ে উঠবে। তো এটি মিলন বশীকরণ। তো কীভাবে করবেন বিস্তারিত বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন, দুটি নকশা লিখবেন, আর ফলান বিনতে ফলান নাম উল্লেখ করে দেবেন, নামটি আরবিতে লিখবেন, লেকে আগরবাতি দোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন, দুটি তাবিজে ভরে একটি চলাচলের পথে গেড়ে দেবেন, আর একটি পুরাতন কবরে গেড়ে দেবেন। ইনশাল্লাহ 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে নারী আপনার আয়ত্তহীন হয়ে যাবে। সে নারী আপনার কথা মতো চলবে, আপনি যা বলবেন তাই করতে বাধ্য হবে। খুবই খতরনাক বিদ্যা এগুলো, প্রয়োগ করুন, আমার এজাজত আছে। ইনশাল্লাহ দোয়া করি সবার কাজ হবে, কাজটি করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।